হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি প্রান্তিক খামারি ও ভাই বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। অলরেডি থাম্বনেল ও টাইটেল থেকে বুঝে গেছেন আমি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা তৈরি করতেছি, যেটা বাজার মূল্য বর্তমানে 70 থেকে 75 টাকা। আর এটা যদি আমি সব সরঞ্জাম কিনে আনার পরে যদি ঘরে বসে বানাই তাহলে এটার কেজি পড়বে মাত্র 40 টাকা। আজকে ভিডিওটা কন্টিনিউ করেন, এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। মানে ভুসি ও ধান 2 কেজি 2 কেজি, 2 কেজি ধান হলো 90 টাকা, 2 কেজি হলো ভুসি হলো 90 টাকা। এটা হলো ভুট্টা ভাঙ্গা, যেটা লেয়ার লেয়ার ওয়ানের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান। এটা মুরগি খুব ভালো খায়। এটা 2 কেজি দিছি, এটা 2 কেজি 80 টাকা। এটা হলো গম, গমটা ফাঁকি করে দিলে আরো ভালো। আমি গমটা ফাঁকি করে দিন আস্তে আস্তে দিছি, যাতে বড় মুরগি খাওয়ার জন্য খুব ভালো। এটা হলো চাল, 2 কেজি চাল 70 টাকা। বাজারে সবচেয়ে কম দামি যে চালটা ওই চালটা দিবেন। খুদ দিলে আরো ভালো, আমি খুদ দিই নাই, আমার বড় মুরগি তো ডিম পাড়া মুরগি, তাই আমি বড় চাল দিছি। এটা হলো 2 কেজি। এটা হলো ধানের কুড়া, সাথে হলো ছোট ছোট চাল আছে, সেই কুড়াটা আনবেন, যেটা রাইস মিল বলে। এটা দিছি 1 কেজি, এটার দাম মাত্র 20 টাকা। এটা হলো সরিষার খোল, এটা হলো আধা কেজি দিবেন। 11 কেজি খাবারের মূল্য তালিকা এটা দিবেন আধা কেজি। এটা দিলে এটার উপকারিতা হলো, মনে করেন বর্তমান সময়ে প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টিতে মুরগি ভিজলে মুরগি ঠান্ডা লাগে, তাই শীত ও বৃষ্টির দিনে এইটা খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান। এরপর দিব আমি শুটকি গুঁড়া। এটা বাজারে যারা শুটকি বেচে তার কাছে এই শুটকিটা পাইবেন। এটা সবাই রোদ দিয়া লইবেন, এটার ভিতরে পোকা থাকে। এক কথায় এটা হলো মনে করেন ফিল্টার করে নেবেন, এতে পোকাগুলো মরা যায়। এটা মুরগির জন্য খুব গুরুত্বপূর্ণ প্রোটিন জাতীয় একটা খাবার। এটা আধা কেজি। দুটা মিলা আধা কেজি। এটা আমি রোদ দিছি, ফিল্টার করে আনছি। আর এটার সাথে আরো মিক্স করবো হইলো আমি ঝিনুকের গুঁড়া আর ডিমের খোসা। এখানে টানা 7 দিন ধরে প্রচুর বৃষ্টি হইতাছে, এই কারণে আমি শুকায়া গুঁড়া করবেন, ওটা আমি পরে মিক্স করব। এটা জোর পাবে। এটার সাথে দিব হইলো মনে হয়, আর এই যে শুটকিটা যদি গুঁড়া না থাকে একটু ব্লেন্ডার করে নিব। এটার সাথে আমি এই কিছু পরিমাণ লবণ আর একটা ভিটামিন দিব। এটা সব মুরগি পাওয়া যায়, আপনার ভিটামিন দেন পাউডার, ওটার সাথে মিক্স করেন। এতে মুরগি মনে করেন ছাইরা পারলে আপনার একদিক দিয়ে খাবারের খরচ হয়, দ্বিতীয় হলো ডিমের মুরগির জন্য এই খাবারটা খুব গুরুত্বপূর্ণ। এভাবে সুন্দর করে করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মিক্স করবেন যাতে একটা একটার সাথে ভালো করে মিশে যায়, এতে মুরগি ভালো। দেন সুন্দর করে মিক্স করতেছি। এটা হলো 11 কেজি খাবার। আমার টোটাল খরচ গেছে হইলো মনে করেন 400 টাকা। 11 কেজি খাবার 400 টাকায় ভাগ দিলেই পাওয়া যাবে কয় টাকা খরচ গেছে। সবাই খাবারটা তৈরি করবেন। দেন পুরো লেয়ার লেয়ার ওয়ান, দেখছেন মাশাআল্লাহ। যারা অল্প পরিসংখ্যক দেশি মুরগি পালন করেন এভাবে অল্প অল্প খাবার তৈরি করে নেবেন, একসাথে বেশি খাবার তৈরি করবেন না। এতে কি হয়, যেমন বাজার যে রেডি ফিডটা থাকে লেয়ার লেয়ার ওয়ান, তারা বিভিন্ন ধরনের কেমিক্যাল দেয় মেদ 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 দেওয়ার জন্য। আমরা তারা অত কেমিক্যাল তৈরি করি না, তাই অল্প অল্প পরিসংখ্যক মনে করেন 10 কেজি 12 কেজি করে খাবার তৈরি করার পরে ওই খাবারটা খরচ করার পর আবার বানাইবেন। প্রান্তিক খামারি ও ভাই বোনেরা, আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সুন্দর করে মিক্স করবেন। আমি এটার সাথে এখনো ডিমের খোসা মিক্স করি নাই, কারণ কি এখনো গুঁড়া করতে হয়নি, বৃষ্টির কারণে তো রোদে দিছি। এটা আমি পরবর্তীতে মিক্স করবো, আপনার সবাই মিক্স করে নেবেন। আর ঝিনুকের গুঁড়াটা দিবেন, এতে মুরগির ডিমের খোসা শক্ত করতে খুব উপকার। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।